এরা প্রেম করে ধোকা খেয়ে ব্যাঁকা হয়ে একটা বড় লাল রঙের বোতল আর কটা ছোলা ভাজা দিয়ে বাসতলায়, সব বাঁশতলায় চলে যায়। বাঁশতলায় গিয়ে আসতে সবারটা লাগবে, শুধু তোমার খাবার হলে হবে না, পোলা পাইনদের দিতে হবে আমার। বাবা এগুলো ওই দিন ব্যাকা হয়ে খেয়ে আর দাঁড়াইতে পারে না, আর কি বলে সেটাই আমার গান। এরকম শুধু দুলবে দুলবে আর বলবে, ওগো প্রিয়া দেখো একবার আসিয়া, কত সুখে আছি আমি তোমায় হারাইয়া। প্রিয়া ওগো প্রিয়া দেখো একবার আসিয়া।